ওদের হাতে আবার আলতা আছে, যেই খেয়ে এই ছড়িগুলো দিয়ে কাটলো এতক্ষণ ফল। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Vlogger Arthi. সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিবারের না এবারেও আমাদের এখানে কুমির খেলা, লাঠি খেলা, আবার মেলার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো সেখানেই যাবো। লেট হয়ে গেল, প্রায় পৌনে পাঁচটা বাজতে যায়। ওই বিয়ের কার্ডগুলো রেডি করার ছিল, সেগুলো করছিলাম, করে একটু লেট হয়ে গেল। তো চলো বেশি কথা বাড়িয়ে লাভ নেই, গিয়ে দেখি খেলাটা দেখতে পাই কিনা। কুমির খেলা দেখা হয়নি অনেক বছর, এক দু বছর তো মানে মিনিমাম। তো চলো গিয়ে দেখা যাক। ওর জন্য লেট হয়ে গেল বন্ধুরা আসতে। অলরেডি খেলা শুরু হয়ে গেছে, একজন বললো যে খেলা শুরু হয়ে গেছে, আর বেশি হয়তো নেই, পাঁচটা বাজে পাঁচ মিনিট বাকি। চলো তো আমরা চলে এসেছি, এখনো শুরু হয়নি খেলা, এবার হবে এক্ষুনি। ওই দেখো, এই পুকুরেই হয়। আর মোটা আসছে বললো। এই যে এইগুলোই নামবে দেখো বন্ধুরা জলে, এই যে সব সাজছে, হেভি লাগছে তো। তো এই যে খেলা শুরুর পথে ময়ূর কুমির সব নামছে, ওই ঘরে দেখালাম, ওখান থেকে বেরোচ্ছে।
ওপরের থেকে হাঁস ছাড়া আছে।
এটা হচ্ছে রোপওয়ে। পাঁচটা দশ বাজে। এই কুমির নামছে, ওই যে কুমির,
হ্যালো ভাই, পাঁচিলের উপর থেকে বাবা নেমে পাঁচিলের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় পড়ে যাবে।
ওটা কিছু একটা,
ভাই, কোনো দুর্ঘটনা ঘটাস না ভাই, আনন্দের দিনে কোনো দুর্ঘটনা ঘটাস না।
এই কুমির নেমে গেছে। আর ওই যে হাঁস যাচ্ছে লাস্টে, হাঁস।
পাঁচিলের উপর থেকে সবাই নেমে যাও, পাঁচিলের অবস্থা একদম খারাপ।
আর এইখানে একটা কি যাচ্ছে, এই যে
হ্যালো, ক্যানিং এক নম্বর দিঘিপাড় শ্মশানঘাট পাড়া
এই যে কুমির নেমে গেছে দেখো। ওই আর একটা কুমির নাচছে বন্ধুরা, এই আর একটা কুমির নেমে গেছে।
গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আগত সকল মেলাপ্রেমী দর্শনার্থী এবং আপামর জনসাধারণ
খেলা শুরু হয়ে গেল। ওই ছেলেগুলো খেলছে,
শুভ পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় এবছরে
ওই দেখো টেনে নিয়েছে,
আমাদের শ্মশানঘাট প্রাইমারি স্কুল পুকুরে সেই গ্রাম বাংলার ঐতিহ্যমণ্ডিত যে সেই কুমির খেলা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে
কি করছে দেখো।
কুমিরটা
আর মুখে আওয়াজ করছে, হেবি লাগছে। আর বিশাল বড় বড় মাছ আছে এখানে। এই যে কুমিরটা চলে এসছে, কুমিরটার পেছনে বাচ্চাগুলো লেগেছে দেখো।
এই কুমিরটার নাম মেছো কুমির। সুন্দরবন অঞ্চলে দেখা যায় মেছো কুমির। কিভাবে মাছ ধরছে দেখুন, মাছ ধরে খাচ্ছে মেছো কুমির। দেখাচ্ছেন একটা দলকে, একটা বাচ্চাকে কুমিরে খেয়েছে।
ওই যা কুমির,
মাননীয় সত্যেন কুণ্ডু মহাশয়, সত্যেন কুণ্ডু মহাশয় না আসলে রোবো এটা দাঁড়ানো যাচ্ছে না। দর্শনার্থীরা একটা বাচ্চাকে কুমিরে খাচ্ছে।
একটা বাচ্চা খাচ্ছে নাকি?
এইভাবে যে কুমির যে মাছ ধরে খাচ্ছে, সে মাছটা খেয়ে নিতে পারে বা বাড়িও নিয়ে যেতে পারে।
এইখানে একটা কি করেছে এই জায়গাটা? ওই দেখো সব গন্ডগোল বেঁধে গেছে ওখানে।
আচ্ছা, তোমরা মডেলগুলো একটু দূরে দূরে, একটু ফাঁকা ফাঁকা, একটু ফাঁকা ফাঁকা হয়ে যাও। সবাই এক জায়গায় হয়ে যাচ্ছে, একই দিকে এক জায়গা হয়ে যাচ্ছে, একটু ওই দিকে ঘুরে যাও। দাঁড়াতো চলো। ক্যানিং এক নম্বর দিঘিপাড় শ্মশানঘাটপাড়া গ্রামবাসীবৃন্দের পরিচালনায়
ওই কুমিরটা ওকে খাওয়ার চেষ্টা করছে।
শ্মশানঘাটপাড়া প্রাইমারি স্কুলের ময়দানে শুভ পয়লা বৈশাখ
ওদের হাতে আবার আলতা আছে, যেই খেয়ে নিচ্ছে আলতা দিয়ে দিচ্ছে, লাল হয়ে যাচ্ছে রক্তটা, হ্যাঁ রক্ত বেরিয়ে যাচ্ছে।
বৈশাখীদের ও গাজনের মেলার আয়োজন করা হয়েছে। আপনাদের সকলের উপস্থিতি।
কুমির খেলা শেষ, বাজে পাঁচটা পঁচিশের বেশি হয়ে গেছে।
হ্যালো, আমাদের কালী মন্দিরের সামনে বাচ্চাদের সুন্দর একটি চড়ার জিনিস আছে, ছোট ছোট বাচ্চারা।
এরপর লাঠি খেলা, সাইকেল খেলা হবে, উঠে যাচ্ছে আস্তে আস্তে। এবার হচ্ছে সাইকেল খেলা, সাইকেল।
जो हम सो गए, हम तो सारे वतन को जगा के चले। याद आए हमारी तो रोना नहीं, याद आए हमारी तो रोना नहीं, तुमको आजादी का रंग लगा के चले, तुमको आजादी का रंग लगा के चले, तुमको आजादी का रंग लगा के चले।
তো এবার লাঠি খেলা শুরু হয়ে গেছে, ছটা পনেরো বাজে, মারামারি হচ্ছে।
কলকাতা থেকে আগত এক ঝাঁক শিল্পী সমন্বয়ে এক সুন্দর।
এই যে কেরোসিন নিয়ে খেলা দেখাচ্ছে, বললাম না এইটা। বাবা কি গরম! ইটটা পুরো গোটা ইট ছিল, গোটা ইট। পেটের উপর শশা কাটছে, দুফালি করে দিল। তো এটাই লাঠি খেলার শেষ খেলা, বললাম না এখন আর টিউবলাইট ভাঙাটা ওগুলো এখন আর হয় না, আগে হতো, ভাঙতো। সাতটা বাজতে দশ মিনিট বাকি।
ছুরি পেটে নিয়ে খেলা দেখালো। এবার অন্য একজন দেখাবে। এই ছুরিগুলো দিয়ে কাটলো এতক্ষণ ফল। ও পুরো ওই ছুরিটার উপরে রয়েছে। এ বাবা।
তো বন্ধুরা, প্রতিবারের ন্যায় ও ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলো, তাই জন্য আমাকেই ভয়েসটা দিতে হচ্ছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার হচ্ছে ফার্স্ট টাইম কুমির খেলা দেখা, তো দেখলাম আমার মোটামুটি ভালোই লাগলো, কিন্তু বুঝতে পারছিলাম না প্রথমে যে জলের মধ্যে কি হচ্ছে। তো আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে সত্যিকারের কুমির দিয়েই হবে। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের নববর্ষ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।